একটি হ্যান্ড লাইট বানিয়ে দেখাবো। তো কারেন্ট গেলে ইমার্জেন্সিভাবে আমাদেরকে লাইট দরকার হয়, তো আমি এখন এটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো তার জন্য আমাদেরকে একটি ব্যাটারি, একটি চার্জার সার্কিট, একটি বাতি আর একটি সুইচ প্রয়োজন হবে। তো আমি এখন এগুলো সোল্ডারিং করব। তো আমাদেরকে ব্যাটারির সাথে একটি সুইচের যে তারটা আছে, তো আমি এটা এখন এখানে সোল্ডারিং করে নেব। তো আমি জয়েন দিয়ে দেওয়ার পর তো আমার এটা সোল্ডারিং হয়ে গেছে। তো এখন এখানে আমাদেরকে বাতির যে চার্জার যে সার্কিটটা আছে, এখানে কিন্তু ব্যাটারির ইয়া দেওয়া আছে। তো আমি প্লাসটা লাগাইছি। তখন আমাদেরকে এখন এখান থেকে বাতির যে কালেকশনটা আছে এটা দিতে হবে। তো বাতির কালেকশনটা আমি এখান থেকে প্লাস মাইনাস দেখে লাগাতে হবে। তো আমাদের হলো এটা প্লাস, তো আমি প্লাসটা এখানে লাগাইলাম। আর মাইনাসটা আমি এখন লাগাবো এখানে। তাহলে কিন্তু আমাদের বাতিটা জ্বলতেছে। তো আমি এখন সুইচটা অফ করব। তো সুইচ অফ করে দিলাম। তো সোল্ডারিং করার পর আমি এখন সেট আপ করব। তো আমার এখানে কিন্তু সোল্ডারিং করা হয়ে গেছে। এখন আমি টেপ দিয়ে ভালোভাবে আটকে দেবো এবং আপনাদেরকে চার্জে লাগিয়ে দিয়ে দেখাবো চার্জ হচ্ছে কি না। তো লাইটটা জ্বলতেছে, তো চার্জ হলে এখানে কিন্তু লাল লাইট জ্বলবে। তো দেখতে পাচ্ছেন লাইটটা জ্বলতেছে আর সুইচ দিয়ে অন হচ্ছে। এখন আমি চার্জে লাগাই দেব। তো দেখতে পাচ্ছেন এখানে লাল লাল লাইট জ্বলতেছে, তার মানে চার্জ হচ্ছে। তোমার এই ভিডিওটি ভালো লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজ হলে ফলো করুন। সবাইকে ধন্যবাদ।